নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো লাউ পাতা বাটা। কচি কচি লাউ পাতা বাটা কিন্তু অসাধারণ লাগে খেতে বন্ধুরা। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে লাউ পাতা নিয়েছি, লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি দেখুন পরিষ্কার করে। আর শুধু পাতা নিয়েছি আমি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, কেন লাউ পাতাতে অনেক সময় মাটি থাকে। লাউ পাতাগুলো আমি কড়ার মধ্যেই রেখে দিয়েছি। আমি উপর থেকে অল্প নুন ছড়িয়ে দেবো, যাতে খুব সহজেই তাড়াতাড়ি নরম হয়ে যায়। অল্প আমি জল দেবো, দিয়ে আমি গ্যাসটা অন করে পাতাগুলো আমি হালকা করে ভাপিয়ে নেব। আমি পাতাগুলোর মধ্যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ। আমি ঢাকনিটা খুলে নেব, দিয়ে ভালো করে আমি পাতাগুলো নাড়িয়ে দেবো। পাতাগুলো আমি ভালো করে নেড়ে দেবো, একটু খুন্তি দিয়ে কেটে কেটে দেবো, তাহলে বাটতে খুব সুবিধা হবে। জলটাকে আমি হালকা শুকিয়ে নেব। জল কিছুটা শুকিয়ে গেছে, অল্প অল্প জল আছে। আমি পাতাগুলো ঢেলে নেবো গ্যাসটা অফ করে দিয়ে। পাতাগুলো আমি ঠান্ডা করে নেব ভালো করে। আমার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা মিক্সার জারে দিয়ে ভালো করে পাতাগুলো আমি বেটে দেবো। আমি কড়াই অন, গ্যাস অন করে কড়াইটা বসিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দেবো। তেলটা হালকা গরম করে নেব। আমি পাতাগুলো মিক্সার জারে দিয়েছি। এখানে ছটা সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনার স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। এক চামচ আমি কালো জিরে দেবো। এবার আমি ভালো করে বেটে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখানে এক চামচ কালো জিরে ফোড়ন দেব। দশটা রসুনের কোয়া দিয়েছি, চারটে শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেব।
লঙ্কাগুলো আমি তুলে নেবো ভেজে। এবার আমি একটা পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। রসুনগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো ভাজিনি, হাফ ভাজা করে নিয়েছি। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নেব। এখানে দু চামচ রসুন থেতো করে দিয়েছি। পেঁয়াজ আর রসুন একসাথে আমি ভেজে নেব। অল্প একটু আদা আমি ঘষে দেব। সবকিছু আমি ভেজে নেব। এই একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, দিয়ে দেবো। আদাটা আমি আঙুলের এতটুকু আদা দিয়েছি, আপনারা বুঝে দেবেন, অল্প আদা দেবেন যাতে সুন্দর একটা গন্ধ বেরায়। হাতের আঙুলের এক করের হাফ দিয়েছি আমি। দুটো কাঁচা লঙ্কা দেবো, দিয়ে আমি ভেজে নেবো গ্যাসটা মিডিয়ামে করে। আমি ভালো করে বেটে নিয়েছি মিহি করে। অল্প একটু জল লেগেছে, তাই আমি অল্প জল দিয়ে, আপনারা বুঝে করবেন, যদি জল প্রয়োজন হয় তাহলেই দেবেন, না হলে দেবেন না। ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আরো অল্প একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার কাঁচা লঙ্কা দুটো তুলে নেব। পেঁয়াজ ভাজাও আমি অল্প একটু তুলে নেব। এবার যে পাতা বাটাটা আমি দিয়ে দেবো, সবটা আমি দিয়ে দেবো। নুন কম ছিল তাই আমি অল্প আরো নুন দেবো। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেখে দেবেন। ভালো করে আমি যে জলটুকু দিয়েছিলাম, খুবই কম জল দিয়েছি, কিন্তু জলটাকে আমি শুকনো করে নেব। জল ছাড়া বাটা যাচ্ছিল না, তাই অল্প একটু জল দিয়েছি আমি। গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি শুকিয়ে নেব। আমি দুটো লঙ্কা আমি সরিয়ে রাখবো, আর দুটো লঙ্কা অল্প নুন দিয়ে ভালো করে আমি গুঁড়ো করে নেবো লঙ্কাটা। নুন দিলে খুব সহজেই লঙ্কাটা গুঁড়ো হয়ে যাবে। লঙ্কাটা আমি ভালো করে মেখে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দেবো শাকের মধ্যে। শাকের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি মিক্সড করে দেবো।
আরো কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব, ভালো করে শুকনো করে নেবো, তাহলে খুব ভালো টেস্ট হবে। আমি অল্প একটু চিনি দেব। চিনিটা দিলে সুন্দর একটা নুন মিষ্টি ঝাল ঝাল লাগবে। আমার পাতা বাটা একদম রেডি। এই লাউ পাতার বাটা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।